আজকে আপনাদেরকে বডি কাতান দেখাবো। এই বডি কাতানটা আমরা 12 মাস আল্লাহর রহমতে সেল করতেছি, প্রচুর ডিমান্ড এই প্রোডাক্টের আলহামদুলিল্লাহ। দেখেন আমি একটা জিনিস খুলে দেখাই, বডি কাতানটা একটা কালার খুলে দেখাই। আলহামদুলিল্লাহ এইটা ভাই মুড়ির মতো সেল হয়, মুড়ির মতো, কিন্তু এত দামি প্রোডাক্ট এত পরিমাণ সেল হওয়ার কথা না, আলহামদুলিল্লাহ আমাদের সেল হয়। এটা হচ্ছে কটনের মধ্যে সেলোয়ারটা, আর দোপাট্টা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা দোপাট্টা, খেয়াল করবেন। এইটার মধ্যে আমাদের প্রায় 15টার মতো ডিজাইন আছে, আমি জাস্ট কয়েকটা খুলে দেখাই, এখান থেকে একটা খুলে দেখাই। এই কালারটা দেখেন কত সুন্দর একটা সেলোয়ার, এবং এটার সাথে যে দোপাট্টা আছে মাশাআল্লাহ দেখেন কি সুন্দর লাগে দোপাট্টাগুলো। তো অনেকগুলো কালার আছে। এরপর আমি যে কালারটা দেখাচ্ছি এটা আরও সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এটার বডি লং থাকবে 52 এবং এটা ফ্রি সাইজ হবে, সবার জন্য একুরেট হবে, কিন্তু প্রিমিয়ামের মধ্যে এটা লাক্সারি। এরপর আমি এই কালারটা দেখাবো, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। তো যারা এই বডি কাতানগুলো পারচেস করতে চান আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন এবং আপনাদের শোরুমে চলে আসুন। আপনি প্রত্যেকটা কালার সুন্দর, এখান থেকে মানে আমি যেই কালারটাই খুলবো ওই কালারটাই আপনার পছন্দ হবে, এতটা বেশি লাক্সারি এবং ইউনিক এটা প্রোডাক্টটা। আমি এই কালারটা একটু খুলে দেখাই, এই কালারটা আরও সুন্দর দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, এটাও একদম মনের মতো একটা কালার মাশাআল্লাহ, 100% পছন্দ হবে, 100% ইনশাআল্লাহ। তো যারা এই কটন সিল্কগুলো পারচেস করতে চান আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করুন ইনশাআল্লাহ এই চমৎকার চমৎকার বডি কাতানের ড্রেসগুলো পেয়ে যাবেন।